যাত্রা কল্যাণ সমিতির উদ্যোগে ময়নায় মিলন উৎসব। ময়না রামকৃষ্ণান অ্যাসোসিয়েশনের মুক্ত মঞ্চে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর যাত্রা পরিচালক কল্যাণ সমিতির উদ্যোগে মিলন উৎসব 2024 অনুষ্ঠিত হল। উপস্থিত ছিল পিংলার বিধায়ক অজিত মাইতি, পাথর প্রতিমা ব্লকের জেলা পরিষদের সদস্য মতিলাল মাইতি, ভারত সরকারের রাষ্ট্রীয় কৃষি বিজ্ঞান গ্রামীণ উন্নয়ন মন্ত্রণালয়ের কৃষি বিজ্ঞানী ডক্টর কাঞ্চন কুমার ভৌমিক, ময়না রাজপরিবারের সদস্য তথা ময়না প্রেস ক্লাবের সভাপতি ডক্টর সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, ময়না পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, ময়না রামকৃষ্ণান অ্যাসোসিয়েশনের সম্পাদক শশাঙ্ক মাইতি, ময়না বিবেকানন্দ মিশনের সম্পাদক বিদ্যুৎ মাইতি, ধানক্ষেত পত্রিকার সম্পাদক ফণীভূষণ পাত্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। আজ সকাল 10টায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে যাত্রা পরিচালক কল্যাণ সমিতির মিলন উৎসব 2024-এর শুভ সূচনা ঘটে। এরপর মূল মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে মিলন উৎসবের শুভ সূচনা ঘটে। এই মিলন উৎসব এবছর 10মতম বর্ষে পদার্পণ করেছে। এবছর অনুষ্ঠানে একটি পত্রিকারও উদ্বোধন করা হয়। মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিজনদের স্মারক সম্মানে সম্মানিত করার মধ্য দিয়ে এবং বিশিষ্ট ব্যক্তিগণের বক্তব্যের মধ্যে অনুষ্ঠানটি সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে।
আমাদের যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের শিল্পী সৃজন প্রতিভাদের মিলন উৎসব, এটা দশম বর্ষ। 2015 সালে আমরা প্রথম উদ্বোধন করি জলচক নাটেশ্বরী মহাবিদ্যালয় এবং এরপরে আমরা আজকে এই দশম বর্ষে আমরা রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন প্রতিবন্ধী স্কুলে আমরা আজকে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি। বিভিন্ন 24 পরগনা থেকে এবং কাকদ্বীপ থেকে পূর্ব পশ্চিম মেদিনীপুরে সমস্ত ওই প্রতিনিধিবৃন্দ আমার ডাকে সাড়া দিয়েছেন আমাদের এবং স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলন শুরু হচ্ছে।
কি অনুষ্ঠান রয়েছে?
হ্যাঁ,
অনুষ্ঠান কি রয়েছে?
অনুষ্ঠান আমাদের এই বছর মিলন উৎসবে গতকাল আমরা যাত্রা করেছি যে জয়গুরু নাট্য কোম্পানি পরিবেশিত পাগলারে মানুষ চিনলি না, আর আজকে রয়েছেন বস্তির মেয়ে বিজলি স্টার অপেরার যাত্রা আজকে রয়েছে সন্ধ্যে 6টায়।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম অলোক প্রামাণিক, আমি যাত্রা পরিচালক কল্যাণ সমিতি পূর্ব পশ্চিম মেদিনীপুরের সম্পাদক।